আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ। আজকে আমরা খুব সকালবেলা ঘুম থেকে উঠে আমরা সেই রমনা বটমূলের ছায়ানটে এসেছি। এখানে এসে আমরা সেই বাংলার গান শুনলাম। গান শোনা শেষে আমরা পাশেই সোহরাওয়ার্দী উদ্যানে এসেছি। মেহনাজকে সুন্দর একটি রঙিন রঙে রাঙানো এই চরকি কিনে দিয়েছি, সে অনেক খুশি। এখন আমরা এই যে সোহরাওয়ার্দী উদ্যানের এখানে ইলিশ, পান্তা ইলিশের ব্যবস্থা হয়েছে। এখানে হঠাৎ করে দেখলাম যে পান্তা ইলিশ বিক্রির জন্য বসেছে এবং গরম গরম ইলিশ ভাজতেছে। আমরা সেই বাংলার যে ঐতিহ্য, মাছে ভাতে বাঙালি, সেই ঐতিহ্যের অংশীদার হওয়ার জন্য আমরা এখানে অপেক্ষা করতেছি। ভর্তা রেডি হচ্ছে, আর কিছুক্ষণ পরেই আমরা সেই পান্তা ইলিশ খাবো। মা, তুমি পান্তা ইলিশ খাবা? আমরা সেই পান্তা ইলিশ খাবো, সেই জন্য আমরা এখন অপেক্ষা করতেছি। তো পান্তা ইলিশ হলে আমরা আপনাদেরকে জানাবো যে আজকে সেই পান্তা ইলিশের খাবারটির স্বাদ কেমন ছিল। আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা কিছুক্ষণের ভিতরেই সেই পান্তা ইলিশ খাবো ইনশাল্লাহ। পান্তা ইলিশের যে স্বাদ, বা জানি না কেমন, সেই মাছ কেমন হবে, যদিও তারা বলতেছে অরিজিনাল ইলিশ। তো ইলিশ আসলে অরিজিনাল না নকল সেটা যাই হোক, কিন্তু আজকে যে পয়লা বৈশাখ, এই বৈশাখে যে পান্তা ইলিশ খাওয়াটা, এইটাই আসলে পাওয়াটাও অনেক কিছু, খাওয়াটাও অবশ্যই সুস্বাদু হবে। তা আমরা সেই পান্তা ইলিশ খাওয়ার জন্য অপেক্ষা করতেছি। আর কিছুক্ষণের ভিতরেই আমরা সেই পান্তা ইলিশ খাবো। আপনারা আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ। বন্ধুরা, এই যে ইলিশ ভাজা হচ্ছে, এই গরম ইলিশ এবং এর সাথে পান্তা ভাত, ভর্তা। আর কিছুক্ষণ কিছুক্ষণ পরেই ইনশাল্লাহ সেটি রেডি হবে। রেডি হলেই আমরা সেটি খাবো, অপেক্ষা করতেছি আমরা। সাথে বেগুন ভাজা, মরিচ ভাজা এবং চিংড়ি শুটকি। এই যে আমরা অপেক্ষা করতেছি, মেহনাজ মেহনাজ আম্মু অপেক্ষা করতেছে। আর কিছুক্ষণ পরেই সেই পান্তা ইলিশ আমরা খাবো। ইলিশ ভাজা হচ্ছে। এসো হে বৈশাখ, এসো এসো।
বৈশাখের পান্তা ইলিশ না খাইলে বৈশাখ মনে
বন্ধুরা, বৈশাখের সেই পান্তা ইলিশ খাওয়ার জন্য আমরা বসেছি। আমাদেরকে সেই পান্তা ইলিশ দিল। এই যে এখানে পান্তা ইলিশের আয়োজন হচ্ছে, গরম গরম ইলিশ ভাজা হচ্ছে, সাথে চিংড়ি শুটকি ভর্তা, মরিচ, বেগুন ভাজা।
চাল।
তো আমরা এই পান্তা ইলিশ এখন খেয়ে দেখবো যে এর স্বাদ কেমন। আমরা ঠিক রমনা বটমূলের পাশেই সোহরাওয়ার্দী উদ্যানে এই পান্তা ইলিশ খাওয়ার জন্য বসেছি। তো আপনাদের জানাবো যে পান্তা ইলিশ কেমন স্বাদ।
খাই দেখো কেমন ইলিশের কি অবস্থা।
চলে আছে একটু হালকা পাতলা ঘ্রাণ, ইলিশ অত ঘ্রাণ না মনে হয় রুই মাছ।
দাও দাও, আমি একটু এই যে ফার্স্টে চিংড়ি শুটকি দিয়ে খাই দিই, বিসমিল্লাহ। এই যে প্লেটটা খুব সুন্দর, একেবারে বৈশাখী রঙের প্লেট, ওয়ান টাইম প্লেট, কিন্তু বৈশাখী রঙের প্লেট। প্লেটটা খুবই সুন্দর।
তো ইলিশ খাইছো? ইলিশের ঘ্রাণ নিছো?
হুম, ইলিশ খাবো
পান্তা ইলিশ না খাইলে বৈশাখ মনে হয় না নাকি?
আলহামদুলিল্লাহ। ইলিশ মোটামুটি আছে, চলে। আসলে এখন যদি ইলিশের সিজন না, ইলিশ ধরা নিষেধ, তার ভিতর থেকেও ইলিশের স্বাদ পাওয়াটাই অনেক কিছু চলে।
এখানে যে পাওয়া যাইতেছে পান্তা ইলিশ,
এখানে যে পাওয়া যাচ্ছে এটাই অনেক কিছু, তাও আবার আজকে বৈশাখের দিনে ভালো ছিল, ভালো ইলিশের আপনার স্বাদ ভালো, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। তবে আপনাদের এই আয়োজনটা সুন্দর হয়েছে, এবং বিশেষ করে এই ভর্তা ইলিশ আজকে বৈশাখের দিন পাওয়াটাই অনেক বড় কিছু, খুবই ভালো লাগতেছে। সবচেয়ে মজার ব্যাপার হলো এই প্লেটটা, প্লেটটা খুবই সুন্দর, এই
হ্যাঁ প্লেটগুলো
ধন্যবাদ
প্লেটটা প্লেটটা খুবই
অনেক সুন্দর হয়েছে
ভাই। খাবার আমাদের কেমন হয়েছে দাদা?
সুন্দর। খাবার ভালো হয়েছে, খাবারও ভালো হয়েছে।
কে কিরকম?
আর কিছুক্ষণ পরে যখন রৌদ্র উঠবে, যখন আরো মানুষ আসবে, খিদে লাগবে, তখন তাদের কাছে আরো ভালো লাগবে, হ্যাঁ আরো ভালো লাগবে।
ইনশাল্লাহ দাদা দোয়া করেন আমরা যেন ভালো সার্ভিস দিতে পারি, মানুষ যেন আমাদের উপরে কোনো রাগ না।
তো এই প্লেটটার জন্য স্পেশালি ধন্যবাদ,
ম্যাম আপনি বলেন কেমন হয়েছে আমাদের খাবারটা?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে, আইটেমটা অনেক সুন্দর হয়েছে, খাবারটা অনেক মজা মজা হয়েছে অনেক।
ধন্যবাদ ম্যাডাম, ধন্যবাদ।
তো আপনাদের এখানে আরো ভিড় আস্তে আস্তে বাড়বে, দুপুর যত হবে দেখবেন আস্তে আস্তে
আপনাদেরও ধন্যবাদ সুন্দর আয়োজনের জন্য,
ইনশাল্লাহ ইনশাল্লাহ ম্যাডাম, আমরাও মানে অনেক।
ভিড়টা বাড়বে। আশা নিয়ে আসেন, আপনাদের আশা ইনশাল্লাহ পূরণ হোক, দোয়া করি।
ধন্যবাদ।
ঠিক আছে।
আপনারাই আমাদের প্রথম কাস্টমার, আপনারাই শুরু করলেন ভোরবেলা, অনেক ভোরে।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভালো হবে।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সারাদিন দোয়া রাখেন।
আমরা তো অপেক্ষা করলাম, যেহেতু আপনারা গরম মাছ ভাজতেছেন, হ্যাঁ তাজা খাবার, সেই জন্যই আমরা অপেক্ষা করলাম যে এখানেই খেয়ে যাই। হ্যাঁ, আরেক জায়গায় যাওয়ার চেয়ে এখানে খেয়ে যাই, মাছটাও ভালো লাগছে।
মাছটা দেখেও ভালো লাগছে। আপনারা আমরা রমনার ভিতরেও দেখেছি, রমনার ভিতরে হচ্ছে বাটি সিস্টেম করছে, মানে বাটির ভিতরে সিস্টেম, ওটা অন্যরকমের জন্য আমরা
রমনার ভিতরে চেয়ে এখানে সুন্দর।
না ম্যাডাম, আমরা ইলিশ মাছ বিক্রি করি তো, আমার হলো মনে করেন আমার পনেরো বছরের প্রায় অভিজ্ঞতা, আমি পিছিয়ে থাকি ইলিশ মাছ বিক্রি করি আর কি।
এইভাবে
ও হুম
ইলিশ মাছ বেচছে।
হ্যাঁ, এর লেগে ওখান থেকেই
আমাদের এইভাবে খোলামেলা খেতে খুব ভালো লাগতেছে, গাছের নিচে, খোলা আকাশের নিচে। তারপরে প্লেট গুলা দেখেও ভালো লাগছে।
সবাই তো মনে করেন মাছ চিনে না, সবাই মানে ধোকা
হুম
হ্যাঁ, না মাছগুলো মজার স্বাদ আছে,
খাইয়ে যায়, ঠিক আছে মাছ কিনতে গেলে। ইনশাল্লাহ ভালো না।
ভালো আছে।
ধন্যবাদ, ভালো।